হত্যা করে গরু কোরবানি করছেন না তো? একটি ছোট্ট ভুল বাতিল হয়ে যাওয়া কোরবানি সকল কোরবানি দাতাদের জন্য অত্যন্ত জরুরি একটি বিষয়। দশ পনেরো মিনিট সময় বাঁচাতে গিয়ে আমাদের করা ছোট্ট একটি ভুলের কারণে সম্পূর্ণরূপে বাতিল হয়ে যেতে পারে আমাদের অত্যন্ত যত্নের সাথে আদায়কৃত আল্লাহর মহান হুকুম কুরবানি। পশু জবাই সম্পূর্ণ হবার পর একটি ছোট তীক্ষ্ণ ছুরি দ্বারা জবাইয়ের স্থান খোঁচা দেওয়ার একটা সিস্টেমের সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। আমাদের অনেকেরই ধারণা এই কাজটার মাধ্যমে পশু দ্রুত মারা যায় এবং কষ্ট কম পায়। ছোট্ট একটা ভুলেই আমাদের কোরবানি বরবাদ করে দেবার জন্যই যথেষ্ট। পশু জবে সহি হবার শর্ত হলো পশুর অন্তত মূলত তিনটি রগ কেটে দেওয়া, আর মূল তিনটি রগ কেটে দিলে রক্তক্ষরণের স্বাভাবিক ফলস্বরূপে পশুটি খুব দ্রুত মারা যায়। আমরা একটু অতি তাড়াহুড়া করতে গিয়ে পশুটার মেরুদণ্ডের ভেতর তীক্ষ্ণ ছুরি ঢুকিয়ে মেরুরজ্জু বা স্পাইনাল কর্ড বিচ্ছিন্ন করে দ্রুত মেরে ফেলার চেষ্টা করি। স্পাইনাল কর্ড বিচ্ছিন্ন হয়ে গেলে পশুটির মস্তিষ্ক দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আর এর ফলে পশুটি হার্ট অ্যাটাক করে এবং মারা যায়। অনেক সময় এভাবে দ্রুত পশুকে শান্ত করতে গিয়ে কোরবানির উদ্দেশ্য ব্যাহত হয় এবং পশুটি জবেহ না হয়ে হত্যা হিসেবে পরিণত হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে এই পন্থা অত্যন্ত গর্হিত এবং বিপজ্জনক। স্পাইনাল কর্ড কেটে গেলে পশুর দেহে মাংসপেশিতেই রক্ত জমাট বেঁধে যায় এবং ফলশ্রুতিতে গোশত দূষিত হয়ে পড়ে। এই গোশত ভক্ষণের অন্তত আঠারো প্রকার জটিল রোগ সৃষ্টি হতে পারে, যেমন ক্যান্সার। অতএব কোরবানি দাতা সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, দশ পনেরো মিনিট সময় বাঁচাতে গিয়ে দয়া করে আপনারা কোরবানিকে বরবাদ হয়ে যাবার সুযোগ দিবেন না। সতর্কতামূলকভাবে ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিন। আল্লাহ তাআলা আপনার কোরবানি এবং এই ত্যাগকে কবুল করুন। আমিন।